বিভিন্ন সংকট বরাক উপত্যকাকে ক্রমশ গ্রাস করছে। নানা দিক থেকে দুর্বল ও গুরুত্বহীন হয়ে পড়েছে বরাক। এই জটিল পরিস্থিতিতে এখানকার রাজনৈতিক নেতৃত্ব সম্পূর্ণভাবে ব্যর্থ। সামাজিক নেতৃত্ব একদিকে যেমন দিশাহীন, অন্যদিকে তা অনেকাংশেই রাজনীতি প্রভাবিত হয়ে পড়েছে। এই অবস্থায় নতুন করে উত্তরণের পথ খুঁজতে হবে। শনিবার সাংবাদিক সমাজসেবী জ্যোতিরিন্দ্র চন্দ্র দত্তের দশম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাব আয়োজিত অনুষ্ঠানে বক্তারা এই অভিমত ব্যক্ত করেন। তারা বলেন, জ্যোতিরিন্দ্র চন্দ্র দত্ত তার কাজের মধ্য দিয়ে স্মরণীয় হয়ে থাকবেন। অনুষ্ঠানে পাঁচজন সাংবাদিককে জ্যোতিরিন্দ্র চন্দ্র দত্ত স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়। তারা হলেন শিবাজী ধর, রঘুনন্দন শর্মা মজুমদার, ইয়াসিন মজুমদার, নিবেদিতা চৌধুরী, অভিজিৎ কুমার নাথ। সঞ্জিত দেবনাথের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য উপস্থাপন করেন নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, ইন্ডিয়ান এয়ারলাইন্সের অবসরপ্রাপ্ত আধিকারিক তথা জ্যোতিরিন্দ্র চন্দ্র দত্তের পুত্র জয়ন্ত দত্ত, ইতিহাসবিদ সঙ্গীত শিল্পী দেবাশিস দাস, নাগরিক সংসদের সংযোজক অধ্যাপক সুব্রত দেব, কেআরসি ফাউন্ডেশনের কর্ণধার বিশ্বদীপ গুপ্ত, কবি সমাজকর্মী শতদল আচার্য, গবেষক কল্পার্ণব গুপ্ত, সাংবাদিক মকসুদুর চৌধুরী প্রমুখ। NE 24 channel থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
এ অঞ্চলে সংবাদপত্র জগতের শক্তিশালী স্তম্ভ, প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব জ্যোতিরিন্দ্রচন্দ্র দত্তের দশম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা তার স্মৃতির উদ্দেশ্যে বিনম্র প্রণতি নিবেদন করেছি। একই সঙ্গে আজ আলোচনার বিষয় ছিল রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে বরাক উপত্যকার গতি প্রকৃতি। এ নিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। আজ জ্যোতিরিন্দ্রচন্দ্র দত্ত স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয়েছে এ অঞ্চলের পাঁচ সাংবাদিককে। তারা হলেন শিবাজী ধর, রঘুনন্দন শর্মা মজুমদার, নিবেদিতা চৌধুরী, ইয়াসিন মজুমদার এবং অভিজিৎ কুমার নাথ। আজকের আলোচনা থেকে যে কথাটি উঠে এসেছে সেটি হলো, বরাক উপত্যকাকে নানাভাবে দুর্বল করার, গুরুত্বহীন করার একটা প্রক্রিয়া চলছে, যা আগামী দিনে বরাকের ভবিষ্যৎকে কার্যত বিপন্ন করে তুলছে। এই পরিস্থিতি বেশি দিন চলতে দেওয়া যায় না। অবশ্যই এর বিরুদ্ধে ব্যাপক জনমত গঠন করতে হবে এবং রুখে দাঁড়াতে হবে। এজন্য ছাত্র সমাজকে, যুব প্রজন্মকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। কারণ আমরা দেখছি সে সরকারি চাকরিতে নিযুক্তি থেকে শুরু করে সীমানা পুনর্বিন্যাস প্রক্রিয়ায় দুটো আসনকে চেটে ফেলে দেওয়া এবং কোথায় কোথায় উগ্র জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করার নামে বরাক উপত্যকাকে পঙ্গু করে দেওয়ার বিষয়টি রাজনৈতিক নেতৃত্ব তারা বলছেন একেবারে নির্লজ্জভাবে। পাশাপাশি দেখা যাচ্ছে এ অঞ্চলের যে সামাজিক নেতৃত্ব, তারা দুর্বল হয়ে পড়েছেন এবং রাজনীতি সামাজিক নেতৃত্বের তারা ভাগ্য নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়েছে। তারাই নিয়ন্ত্রণ করছে সমাজকে এবং রাজনৈতিক বৃত্তে যাদের সেই প্রভাবশালী পদচারণা, তারা কার্যত ঠিকাদার হয়ে গেছেন। রাজনৈতিক যে গতি প্রকৃতি, রাজনৈতিক যে প্রজ্ঞা, সেসব কিছুই আজ বরাক উপত্যকা থেকে ক্রমশ সরে যাচ্ছে। তাই আমাদের সব কিছুই নতুন করে ভাবতে হবে, আগামী দিনে পথ চলতে হবে। জ্যোতিরিন্দ্রচন্দ্র দত্তের মতো যারা ব্যক্তিত্ব নিজের জীবনকে তুচ্ছ জ্ঞান করে যারা সংবাদ মাধ্যমে সামাজিক জীবনে যারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, তাদেরকে শিরোধার্য করে আমাদের আগামী দিনে পথ চলতে হবে।
সাংবাদিক বন্ধুরা, আমি নিজের থেকে ছোটবেলার থেকে দেখে এসেছি যে কীভাবে সংবাদপত্র জগৎ, মানে সাংবাদিকরা কীভাবে অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে ওদের সংবাদ পরিবেশন করতে হয়। ওরা যদি সত্যি একটা সংবাদ নিয়ে আসেন, কিন্তু তা বিভিন্ন
শ্রদ্ধেয় কালাদা এবং ওনাকে শ্রদ্ধা জানাতে গিয়ে একটা সাবজেক্ট আছে, ওই টাইটেল সম্বন্ধে আলোচনা করা, তারপর আপনাদের এই আমার যে পঞ্চরত্ন আছে ওদেরকে হাতে অ্যাওয়ার্ড তুলে দেওয়া। তো সবগুলো আমি একটু একটু টাচ করে যাচ্ছি। দেখুন, দিন যায়, মাস যায়, বৎসরের পর বৎসর যায়, শুধু যায় আর যায়। ঠিক তেমনি আমাদের জন্ম হয়, মৃত্যু হয়, আসে আর যায়।